যে আমি এত ভয় পেয়ে গেলাম।
আমিও ভয় পাইনি, আমিও ভয় পাইনি।
তাহলে তাহলে এত কথা কি আছে?
হ্যাঁ, আমার তো কোনো ভুল নেই গো।
এত কথার কি আছে?
তা আপনি আপনি তাহলে ফটোটা তুললেন,
মিডিয়ায় তার একটা প্রসিকিউশন হয়।
তা আপনি হেলমেট পরবেন না?
এবার আপনাকে হয় এবার আপনাকে দাঁড়ান না, আমি তো রাস্তায় এখানে দাঁড়িয়ে আপনাকে আটকালাম।
তা আপনি হেলমেট পরবেন না? আপনি পিডব্লিউ রোডের উপরে গিয়ে আটকেছেন, আপনি আপনি পিডব্লিউ রোডের উপরে গিয়ে আটকেছেন।
আচার বললাম,
আপনি কেস দিয়ে।
আচার প্রথম ভায়োলেশন হচ্ছে কেস।
হ্যাঁ, তা আপনার ভুল নেই?
প্রথম ভুলটা হচ্ছে আপনার লাইট। আমি কি ভুল করলাম?
হ্যাঁ, তাহলে আপনি পিডব্লিউ রোডের উপরে দাঁড়িয়ে আছেন, আপনার হেলমেট কই? আপনার ভুল নেই?
লাইট
তাহলে আপনি পিডব্লিউ রোডের উপরে দাঁড়িয়ে আছেন, আপনার হেলমেট কই?
উপরে হেলমেট রোডের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি রাইডারে আছি, আমি রাইডারে আছি, আমি রাইডিং করছি, আমি আমি তো রাইডিং করছি।
হ্যাঁ, যদি বাই চান্স কোনো ধাক্কা লেগে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, বাই চান্স ঘটনা ঘটতে পারে তো, বাই চান্স তো ঘটনা ঘটতে পারে, ঘটতে পারে তো স্যার, ঘটতে পারে তো স্যার।
আপনি জানতে চাইবেন, আপনি যে আপনি প্রেস লাগিয়ে ভুল করছেন, আপনি মাপ চাইছেন,
পাবলিক বলুক, একটা পাবলিক বলুক, আপনার একটা পাবলিক বলুক, আমি মাপ চাইবো নি, আমরা আমরা পেয়ে পার হয়েছি, মাপ চাইছি না স্যার, মাপ চাইছি না, মাপ চাইবো না, মাপ চাইবো নি, মাপ চাইবো নি।
এই তো দেখুন, আপনাকে পেয়েছি আমি ভাই, ভাই আপনাকে প্রেস আপনি পেয়েছি, প্রসিকিউশন করেছি, ব্যাস, that's all.
হ্যাঁ হ্যাঁ, No,
আমি নো না, আপনি চ্যালেঞ্জ করবেন কোর্ট।
চলে গেলে তো আমরা কেস খেতাম।
না না চলে না, আপনি দাঁড়িয়েছেন খুব ভালো তো, আপনি দাঁড়িয়েছেন ভদ্রভাবে, আপনি দাঁড়িয়েছেন।
হ্যাঁ, আমার আমাদের ভুল নেই। হ্যাঁ
না একদম না, আপনার
প্রিয় দর্শক, এই মুহূর্তে আবারও ষড়যন্ত্রের শিকার হতে হলো। চ্যানেলের নাম ছিল বলে ISF বাংলা, বলে আরও ভালো, তার মানে কি আমাদেরকে ভয় দেখাচ্ছে? ভয় দেখে দমানো যাবে না। আপনি কি বলতে চাইছেন যে আমরা কি সিগন্যাল ফেল করেছি স্যার?
সিগন্যালের জন্য ক্যামেরা প্রেস আসে না, আপনি ভুল করেছেন, আপনি জানেন ভালো করে।
হ্যাঁ, প্রেস না, আমরা তো মিডিয়া খবর করতে যাচ্ছিলাম স্যার।
খবর কথা যাচ্ছে না, আপনি দেখেননি ভালো করে।
স্যার মাঝখানে মাঝখানে কিন্তু ছিল এটা, এটা কিন্তু খুব, হ্যাঁ, আমরা তো আমরা তো রিকোয়েস্ট করেছি, আপনার ক্যামেরা চেক করুন।
একদম একদম আমাকে একদম খুব ভালো। আপনি চ্যালেঞ্জ করুন, অবশ্যই পাবেন,
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করার কি আছে? আমরা তো আমরা তো সাধারণ নাগরিক, আমরা তো আপনাদের কাছে প্রশ্ন করতে পারি, আপনার তো আপনারা তো আপনাদের কাছে প্রশ্ন করতে পারি আমরা।
অবশ্যই অবশ্যই। আপনার সুরক্ষার জন্যই তো আমরা, হ্যাঁ আমরা আপনার জন্যই আমরা, অত অসুবিধা নেই, আপনার সুরক্ষার জন্যই আমরা আছি।
হ্যাঁ, সেই স্যার যার জোর বলুন। হ্যাঁ হ্যাঁ জি, আমাদের লাইসেন্স আছে, হ্যাঁ, হেলমেট, হ্যাঁ হেলমেট আছে, হ্যাঁ, তাহলে আমাদের সিঙ্গেল তো ফেল হয়, সিঙ্গেল ভাঙিনি স্যার।
একদম একদম ভালো হচ্ছে। আপনি আর লাইসেন্স চাইনি ভাই, হেলমেট বলিনি ভাই, আপনি সিগন্যালটা ভেঙেছেন, আমি আপনাকে প্রসিকিউশন করেছি, আর কোনো কিছু নেই আপনার তো।
হ্যাঁ, আমাদের চোখ ঠিকানা
না, আপনি ভুল করেছেন, আপনি দেখেননি ওই জন্য হয়েছে।
না স্যার, এটা কিন্তু না।
আপনার কাছে টাকাও যায়নি, কিছুই যায়নি, হয়ে গেল।
হ্যাঁ, টাকা চাইবেন কেন? আপনি তো অনলাইনে কেস দেবেন বলছেন।
অনলাইন তো বলছে, আমি অনলাইন করে দিয়েছি তো।
হ্যাঁ, আপনার আপনার কি হেড অফিসার, আপনার কি হেড অফিসার দেখবে আমরা সিঙ্গেল ফেল করেছি কিনা?
আপনার যান, আপনি হ্যাঁ একদম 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 একদম, না দেখবেন দেখবেন, একদম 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 দেখুন, আপনি চ্যালেঞ্জ করবেন, একদম এখানে ক্যামেরা রয়েছে, চ্যালেঞ্জ করবেন, আপনি দেখতে পাবেন, কোনো অসুবিধা নেই, আপনি দেখতে পাবেন, একদম দেখতে পাবেন।
না স্যার, এটা ভুল হচ্ছে তো। হ্যাঁ, ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে। আপনার আপনার ভিডিও ফুটেজ তো দেখাতে বলছি, আপনার ভিডিও ফুটেজ তো দেখাতে বলছি। তো ক্যামেরা লাগানো হচ্ছে কিসের জন্য? সাধারণ মানুষের জন্য তো, সাধারণ মানুষের জন্য তো। হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জ কি? আমরা হারামের টাকা আছে আমাদের, আমাদের হারামের টাকা আছে।
আপনি ভুল করেছেন, আপনাকে প্রসিকিউশন করতে এই পাবলিক সবাই দেখছে যে আপনি প্রেস লাগিয়ে ভুল করছেন, আপনি মাপ চাইছেন,
ভুল, আমরা সিঙ্গেল পার হলাম, আপনি ফটো তুললেন। পাবলিক বলুক, একটা পাবলিক বলুক, আপনার একটা পাবলিক বলুন, আমি মাপ চাইবো নি, আমরা আমরা পেয়ে পার হয়েছি, মাপ চাইছি না স্যার, মাপ চাইছি না, মাপ চাইবো না, মাপ চাইবো নি, মাপ চাইবো না।
এই তো দেখুন, আপনাকে পেয়েছি আমি ভাই, ভাই আপনাকে প্রেস আপনি পেয়েছি, প্রসিকিউশন করেছি, ব্যাস, that's all.
হ্যাঁ হ্যাঁ, No,
আমি নো না, আপনি চ্যালেঞ্জ করবেন, কোর্ট যাবেন, চ্যালেঞ্জ করবেন, আপনি পেয়ে যাবেন,
তা না, আপনি ভিডিও তাহলে ক্যামেরা কিসের জন্য লাগানো?
পেয়ে যাবেন। ওটাকে হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সাধারণ মানুষের জন্য তো। হ্যাঁ, তাহলে আমরা জানতে চাইছি তো, আপনি কি বলছেন চ্যালেঞ্জ করতে হবে?
আপনি বড় ইয়েতে মাথায় দেখিয়ে নিন, কোনো অসুবিধা নেই।
তা আমরা তো সিগন্যাল তো পার হয়ে গেছে স্যার।
কোনো ভুল করেছেন আপনি, একদম ভুলে চলে এসেছেন।
সে না, কোনো ভুল না, আমরা সিগন্যাল পার। তা আপনি আপনি যখন কেস দেবেন, আপনি যখন কেস দেবেন আমাদেরকে, আপনি আপনি যখন কেস দেবেন তো সে দেশের নাগরিক আছি বলতে হবে, দেশের নাগরিক আছি তো আমরা।
আমি পরিষ্কার আপনাকে জানিয়ে দিলাম, এত কথা ভাই আপনার সঙ্গে বলতে পারবো না, হয়ে গেছে। যাবেন, চ্যালেঞ্জ করুন, কোর্ট আছে, কোর্টে চ্যালেঞ্জ করুন, ঠিক দেখতে পারবেন, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি বলতে চাইছেন তাহলে কেস করবো? হ্যাঁ, কেস করতে বলছেন অফিসার?
হ্যাঁ
আপনি কিন্তু বলছেন, আপনি কিন্তু কেস করতে বলছেন।
হ্যাঁ বড় আপনি চ্যালেঞ্জ করুন,
হ্যাঁ, নেম প্লেট দেখান, নেম প্লেট দেখান, হ্যাঁ নেম প্লেট দেখান, name plate, name plate.
চলুন চলুন দেখতে পারবেন, চলুন, আপনি পেয়ে যাবেন, আপনার কোনো কেস নাম্বার পেয়ে যাবেন, কেস নাম্বার পেয়ে যাবেন।
হ্যাঁ, কেস। স্যার আপনার নাম জানতে পারি?
হ্যাঁ, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
স্যার আপনার নাম? হ্যাঁ, অভিষেক ব্যানার্জি। টাইম
আপনি একটা একটা কথা শুনুন, আমাকে আগে বলেছেন স্যার আমি এটা কভারিং করতে যাচ্ছি, বলেছেন? বলেননি।
তা আমাকে বলতে হবে, সাধারণ মানুষ হলে কি করতো?
দাঁড়ান,
আমরা না মিডিয়ার মানুষ বলে আপনি বলছেন, বলেছেন সাধারণ মানুষের জন্য তাহলে কি বার্তা?
অবশ্যই না, সবাই দুজন দুজনে মিলে কথা বলতে বলতে বেরিয়ে এসেছেন, আপনি দেখেননি সিগন্যালটা।
বলে আপনি তো ক্যামেরা দেখাতে বলছে, আপনি তো,
ভালো করে শুনুন, ভালো করে।
তা আমি তো পিছনে প্যাসেঞ্জার ছিলাম, আমার আমার রাইটার রাইটার গাড়ি চালাচ্ছিল, ফোন ফোনের কথা তো আমি বলছিলাম, ফোনের কথা তো আমি বলছিলাম।
আপনি তো পিলিয়ন, দাঁড়ান দাঁড়ান, রাইডার শুনুন না, আপনি ফোনের কথা, উনি মাথাটা এদিক ওদিক করে এসেছেন, উনি দেখেননি, উনি দেখেননি ভাই, উনি দেখেননি।
এদিক ওদিক না তো রাস্তা দেখবে না, রাস্তা দেখবে না স্যার। আমি তো ছিলাম, আমার তো চোখ কানা নেই, এখনো চোখ আমার ঠিক আছে।
আবার ভাই আপনাকে তো বলছি স্যার আমি কভারিং করতে যাচ্ছি, বলেছেন না?
ও আচ্ছা, আমরা যখন বলবো কভারিং করতে চাইছি, সাধারণ মানুষের কি হবে?
দাঁড়ান, এমনা এমার না, সব সব মানুষের এমার্জেন্সি থাকলে আমাদের বলতে হয়, সেখানে মার্সি আছে।
সাধারণ মানুষ হলে তাহলে কেস দেবেন বলতে চাইছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা ভুল কাজ করেছি বলতে চাইছেন? আপনি ফটোটা তুললেন, তুলে কেস দিয়ে দিচ্ছেন, কেস দিয়ে, হ্যাঁ, তা আপনার ভুল নেই?
আপনি ভুল কাজ করতে চাচ্ছেন, আপনি সিগন্যাল প্রথম ভায়োলেশন হচ্ছে কেস, প্রথম ভুলটা হচ্ছে আপনার লাইট সিগন্যাল। আমি কি ভুল করলাম?
হ্যাঁ, তাহলে আপনি পিডব্লিউ রোডের উপরে দাঁড়িয়ে আছেন, আপনার হেলমেট কই? তা আপনার ভুল নেই?
লাইট, আমি কি ভুল করলাম?
হ্যাঁ, তাহলে আপনি পিডব্লিউ রোডের উপরে দাঁড়িয়ে আছেন, আপনার হেলমেট কই? এটা তো ভুল বলতে পারি।
রোডের উপরে হেলমেট, রোডের উপর রাইডারে, আমি রাইডারে আছি, আমি রাইডারে আছি, আমি রাইডিং করছি, আপনি আমি তো রাইডিং করছি।
হ্যাঁ, যদি বাই চান্স কোনো ধাক্কা লেগে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, বাই চান্স ঘটনা ঘটতে পারে তো, বাই চান্স তো ঘটনা ঘটতে পারে, ঘটতে পারে তো স্যার, ঘটতে পারে তো স্যার।
আপনি জানতে চাইবেন, আপনি জানতে চাইবেন তো, আপনি ইয়ে করে কেস করবেন, আপনার নাম্বার যদি যাবে।
হ্যাঁ জি জি, এ রাজ্য সরকার মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, তাহলে পুলিশ মন্ত্রী যখন মমতা ব্যানার্জি থাকবে, কাছে যখন আমরা কেস করবো, এটা কেস কি হবে?
আচ্ছা আচ্ছা, হুম, না কোনটা কেস হবে?
হ্যাঁ, আপনি যে আপনি যে কেসটা করতে বললেন, হ্যাঁ ট্রাফিকে, হ্যাঁ ট্রাফিক রেখে তা আপনি হেলমেট পরবেন না?
এটা ট্রাফিকে, এটা ট্রাফিকে, এটা ট্রাফিকে। আপনি ভুল করছেন, তার একটা প্রসিকিউশন হয়। এবার আপনাকে দাঁড়ান না, আমি তো রাস্তায় এখানে দাঁড়িয়ে আপনাকে আটকালাম।
আপনি পিডব্লিউ রোডের উপরে গিয়ে আটকেছেন আপনার,
আচ্ছা ভাই, আপনি অনেক কিছু বলছেন ভাই, আপনাকে আমি বললাম আপনি ছোট ভাইয়ের মতন, আপনি যান, আপনার কেস যখন যাবে সেটা অনুযায়ী আপনি চ্যালেঞ্জ করবেন, আপনাকে দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
তাহলে আপনি কি বলতে চাইছেন? আপনি কেস দেবেন বলছেন?
আপনি যান আগে, এস এম এস যাক, তারপর নয়
না, আপনি কি বলছেন কেস দেবেন?
কেসটা আপনার এস এম এস যাক, আমি দিলাম কি দিলাম না সেটা দেখুন, ঠিক আছে?
না, আপনি যে আপনি তো বলছেন।
আমি দিলাম কি দিলাম না আপনাকে তো আপনার এমার্জেন্সি শুনলাম, শুনে দিলাম কি দিলাম না দেখুন আগে, তারপরে আপনি চ্যালেঞ্জ করবেন।
হলো।
তাহলে কি কেস আসবে? হ্যাঁ না, এটা আমরা জানতে চাই।
আগে গেছে কিনা আগে দেখুন,
না আপনি তো ফটো তুললেন, আমরা চলে গেলে তো হয়তো দিতে না, ওটা তারপর ফটো তুললেন আপনি,
ছবি তুললে হয়ে গেল কেস। ছবি তুললে কেস হলো, আগে দেখুন আপনার এস এম এস গেল কিনা, দেখে নিন।
আপনি ফটো তুললেন তো, হ্যাঁ তাহলে আমি তো চলে গেলে তো হয়তো কেস দিয়ে দেবে।
ছবি তো তুলতে হয়, ছবি আপনি ভিডিও করছেন, আমাকেও ভিডিও করতে হয়েছে, অসুবিধা নেই, ও কোনো অসুবিধা নেই।
আপনি ভিডিও করুন, নো প্রবলেম নেই, আমার প্রবলেম নেই, প্রবলেম নেই আমার,
এখানে কোনো আমার কোনো ফল্ট নেই যে আমি এত ভয় পেয়ে গেলাম।
আমিও ভয় পাইনি তো।
তাহলে তাহলে এত কথা কি আছে, এত কথার কি আছে?
হ্যাঁ আমার তো কোনো ভুল নেই গো। তা আপনি আপনি তাহলে ফটোটা তুললেন, ফটো তুললেন,
মিডিয়ায় বোমার এ এ কি ধরনের কথাবার্তা?
ঘটনা না ভাই, ঘটনা আমরা সিগন্যাল পার হয়ে এসেছি, সিগন্যাল পড়েছে, তাহলে আমাদের কি ভুল ছিল ওখানে?
আপনার আপনার এই না, এটা ও বেরিয়েছে, চালাচ্ছিল।
বলুন দাদা, বলুন। আমি আমি বলেছি দাদা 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 শুনুন, সংশোধন আমাদের ফটো তুলে নিয়েছে, আমাদের ফটো তুলে নিয়েছে, তা কি বলবো, নাম্বার প্লেট চলে চলে গেলে তো আমরা কেস খেতাম।
আপনাদের সহযোগিতা আমার সঙ্গে করবেন না, না আপনি সহযোগিতা করবেন তো। না না চলে না, আপনি দাঁড়িয়েছেন খুব ভালো তো, আপনি দাঁড়িয়েছেন ভদ্রভাবে, আপনি দাঁড়িয়েছেন।
হ্যাঁ আমার আমাদের ভুল নেই, হ্যাঁ পালাচ্ছিলাম আমরা
না একদম না, আপনাদের একটাই ভুল, দাঁড়ান, আপনারা আমার ধরতে হবে না, এমনি ধরতে পারেন, এমনি ধরুন তো। আপনি যখন বেরোচ্ছেন উনি এদিক ওদিক তাকালেন, আমি ফলো করেছি, না হলে আপনাকে ধরতাম না।
স্যার, রাস্তা দেখে পারো স্যার, রাস্তা দেখে পারো, আমি লাফিয়ে উঠিনি স্যার।
এবার না, এবার ভয় করবেন না।
আপনি আমার আপনার তো ক্যামেরা আছে চারিদিকে, রাজ্য সরকার রাজ্য সরকারের ক্যামেরা আছে চারিদিকে, পুলিশ মন্ত্রীর ক্যামেরা আছে, আপনি দেখুন।
এবারে আপনি বললেন আমি রিকভারিং করছি, দাঁড়ান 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 দাঁড়ান। এবার এই দেখুন, ওই কথাগুলো এইভাবে বলা যায় না, এইগুলো এইভাবে বলা উচিত নয়।
হ্যাঁ না কেন?
আপনি যে বলছেন আপনি বলতে পারেন, আপনার না আপনার।
পুলিশ মন্ত্রী, পুলিশ মন্ত্রী তো হেড পুলিশের, তাই পুলিশ মন্ত্রীর নাম নেবো না?
এইবার আপনি বেরিয়ে এলেন, এটা আপনাকে বলে দিলাম যে আপনি বেরিয়ে এসেছেন, হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে স্যার, আপনি ফটো তুলেছেন তখন তো আমার আমি ভাবলাম যে চলে গেলে কেস দিয়ে দেবে, দেন তাহলে আমি কি করব?
এই যে গল্পটা করছেন, এটা যে দাঁড়িয়ে থাকে এগুলো না করে করতেন খুব ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ তাহলে কি বলছেন, কেস দেবেন?
আরে যা কাকে কেসটা আপনার, তারপর তো
তা আমি তো চলে গেলে যদি কেস চলে যেত তো আমার তো আজকে কি হবে এটা?
হতেই পারে
না আপনি প্রথম বলেছিলেন যে ISF বাংলা, হ্যাঁ তাহলে বড়বাবু হ্যাঁ সাহেবকে জানাবেন।
না। ISF বাংলা আমি জানলাম না, না কোনো কাউর কোনো পার্টি লেভেল না, ISF বাংলা প্রেস, আপনি প্রেস ধরেছেন।
হ্যাঁ কোনো আমি কোনো পার্টি নেবেন না, ISF বাংলা মানে কি?
এবার ওটা ছাড়ুন, ওগুলো দিয়ে কোনো ইয়ে না।
হ্যাঁ জি জি।